Hello guys, welcome to Miminto and welcome to another vlog. তো এইটা তোমরা দেখে নিচ্ছ vrindavan এর vlog three এবং ডে টু এর vlog।
আমি ভেবেছি মনে হয় আটটা ফাটটা বাজে।
তো এটা সকাল থেকেই শুরু করছি, তো তোমরা দেখতে থাকো।
তোমাকে চারবার আমি পাশ থেকে বলেছি টাইমটা জিজ্ঞাসা করবো, করে আর না। সবাইকে গুড মর্নিং জানাও।
গুড মর্নিং মথুরা।
ক্যামেরার দিকে তাকিয়ে জানাতে হবে তো।
দেখছি সব জায়গাগুলো সেই পরিক্রমা চলছে।
এখানে পরিক্রমা শুরু হয়ে গেছে, দেখাবো।
দেখা দেখা পরিক্রমা।
এখানে সকাল থেকেই তোমরা দেখতে পাবে যে সবাই মানে পরিক্রমা শুরু করে দিয়েছিল।
কোথায়?
আরে
সব সকালে উঠে পরিক্রমা আরম্ভ করে দিয়েছিলাম।
আরে আরে কত সকাল থেকে যা করছি, আমি শুয়ে শুয়ে শুনতে পাচ্ছি। হরে রাম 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 হরে হরে।
এত গরম দিয়েছে।
এখন হচ্ছে আমরা রেডি হচ্ছি, কিন্তু আমরা কোথায় যাবো জানি না।
এরপরে হয়ে নিচ্ছিলাম রেডি, কারণ যেতে হবে ঘুরতে, মন্দির দর্শন করতে। তো এই ড্রেসটার সঙ্গে তোমরা একটা রিলও দেখে নিয়েছো যদি ইনস্টাগ্রামে ফলো করে থাকো, আর যদি না করে থাকো তাহলে তাড়াতাড়ি ফলো করে নাও।
সানস্ক্রিন মাখা খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে যা রোদ, এখনো তো আপাতত রোদ বেরোয়নি, বেরোবে, আমরা বেরোতে বেরোতে বেরিয়ে যাবে ঠিক।
চল।
আমরা রেডি হয়ে গেছি। বাবা আমার টকটকে লিপস্টিক, অন্ধকারে তো কিছু বুঝতেই পারিনি, এখন বুঝবো। তুমি সেফটি নাও না,
না, সেফটি নিতে হবে।
কালকে থেকে একটু আগে রেডি হবো, তাহলে সব করতে পারবো, ছবিও তুলতে পারবো।
হ্যাঁ, তো যখন ডেকেছিলাম, তো যখন ডেকেছিলাম তখন
হ্যাঁ, আমাদের অ্যাজ ইউজুয়াল একটু লেট হয়ে গেছে, এর জন্যই।
অ্যাজ ইউজুয়ালি আমাদের দেরি হয়ে গেছিলো, তার জন্য আমাদের মিশো আমাদেরকে একটুখানি বকাবকি করছিল, কিন্তু তারপরের দিন থেকে মিশোর মেয়েরাই বেশি দেরি করেছে। প্রথমেই আমরা দর্শন করতে চলে গেছিলাম গোপীনাথ বাগ vrindavan. আর এখানে দেখতে পাবে তোমরা মন্দিরের যে এই যে স্ট্রাকচারটা, এটা পুরো যেরকম হয় না কেরালা বা সাউথের দিকে যে স্ট্রাকচারটা, ওরকম টাইপের।
এই জায়গাটা থেকে সবাই ধুলো নিয়ে মাথায় ঠেকাচ্ছিল, মানে এই জায়গাটা কোনো রকম মানে পবিত্র ভূমি টাইপের, তো সেই জন্য। এটাকে বলা হয় সোনার তাল, তাল গাছ। এখানে সব তোমরা যখন যাবে দেখতে পাবে লেখা আছে, এটা দেখতে পাবে এটা বিশাল উঁচু তাল গাছের মতনই, এটা নাকি সোনার বলা হয়।
ছবি তোলা হচ্ছে, কারণ আমরা বেশি করে ছবি তুলতে পারছি না, তাই যেখানেই পাচ্ছি তুলে ফেলছি। এই এখন ওর ফটোশুট হচ্ছে। তাকাও, এনাকে সত্যি ভালো। This is beautiful. এখানে আমাদের মেশো, এটা কি কি বলে, করতাল বাজাচ্ছেন। তুমি নিজেই ব্লগ দেখবে, নিজেকে দেখতে পাবে।
এরপর আমরা চলে গেছিলাম নিধিবনে। নিধিবন সম্বন্ধে তোমরা আশা করি কম বেশি সবাই জানো। এখানে বলা হয় নাকি এই গাছগুলো Krishna এর যে গোপী ছিল তারা তারা নাকি রাত্রিবেলা এই গাছের মানে মূর্তি ছেড়ে তারা নাকি গোপীর রূপ নেয়। এবং এদের নাকি মানে তোমরা যদি কেউ রাত্রিবেলা ঢুকে পড়ে তারা নাকি অন্ধ হয়ে যায় বা বোবা হয়ে যায় বা মৃত্যুবরণ করে, কারণ এদেরকে মানে তুমি স্বচক্ষে দেখতে পারবে না, সেটা একটা অপরাধ।
আমরা গেছিলাম vrindavan হচ্ছে কার্তিক মাস যখন ছিল, সেইটা হচ্ছে একটা বড় ভুল। আমি জানি অনেকে বলবে তো পুণ্য, বাট মানে তোমরা যদি ভালোভাবে ঘুরতে চাও, সব কিছু দর্শন করতে চাও, তাহলে কার্তিক মাস ছাড়াই আমার মনে হয় যাওয়া উচিত। তাহলে কি বলতো, শান্তি মতো চারিদিকে ঘুরে ঘুরে ফাঁকা ফাঁকায় দেখতে পারবে সব কিছু। আর কার্তিক মাসে সবাই গেছে, ওই যেহেতু পুণ্য মাস একটা, তো সেখানে সবাই গেছিলো, তো ভীষণ ভিড়, মানে আর ভীষণ কষ্টকর দর্শন করাটা, চাপাচাপের মধ্যে জাস্ট শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা।
তুই তোর প্রসাদের দরকার ছিল ভাই, বিশাল।
এখানে প্রত্যেকটা জায়গাতেই এরকম মাটি দিয়ে Krishna বা radharani র এরকম মানে মাটি দিয়ে কি বল বলে এটাকে জানি না, মানে মূর্তি এরকমভাবে তৈরি হচ্ছে, এটা খুব সুন্দর দেখতে লাগছিল।
চলো চলো, আমরা ঘুরে টুরে অনেক ক্লান্ত হয়ে এখন একটু লস্যির খোঁজে যাচ্ছি, কিন্তু চল্লিশ টাকা বলে খাচ্ছি না।
সত্যি কথা, lassi খুঁজছি,
আরে ওরকম না না, ওই ওরকমই হবে, ওরা সব দেখবে একই মানে রেট রাখে।
কম আছে।
এখানে আমরা উইটনেস করলাম এবং টেস্ট করলাম vrindavan এর প্রথমবার আর কি vrindavan এর lassi, যেটা খুবই টেস্টি ছিল। এবং এই কাকুটার কাছে আমি দেখলাম সব থেকে বেশি টেস্টি lassi পাওয়া যায়। এই যে দেখো, দেখেই মনে হচ্ছে কি দারুণ। কিন্তু বাদবাকি মানে প্রথম পুরোটা vrindavan মনে হয় lassi খেয়েই, lassi আর চা খেয়েই কাটিয়েছি সত্যি বলতে, খাওয়া দাওয়ার খুব অসুবিধা বলে। তো এই লস্যিটা দারুণ ছিল।
মালা বদল আছে। এবার দুজনে একটা ছবি তুলে নাও।
এটা মনে হচ্ছে ফেসবুকে পোস্ট করবো আমরা বিয়ে করলাম।
ওই ওই যে ব্যাগে বোধহয়, দেখ ফোনটা, ওই ব্যাগে ব্যাগে।
এখানে আমরা সব মন্দিরের বাইরে lassi খাওয়ার পর বেরিয়ে একটু মজা করছিলাম।
সবার এখন মালা বদল চলছে।
মন্দির থেকেই মালাটা পাওয়া গেছে, আমরা সব একটু ছবি তোলাতুলি করছিলাম।
ভালো এসেছে
সবাই মালা পরে তুলে। পূর্ণিমা,
মাসির ফটোটা, ভালো এসেছে দেখ।
এই আমি পূর্ণিমাকে পড়াচ্ছি, ভিডিও কর ভিডিও হচ্ছে তো।
করছি। কি অবস্থা এখন, আমরা এসে একটু চা খাচ্ছি, কারণ এখানে খাবার দাবার কিছুই পাওয়া যায় না মনে হয়।
চা খেয়ে যাচ্ছে।
চা খেয়েই থাকছি, ট্রেন থেকে এসে শুধু চাই খাচ্ছি। বাবা, কিছু করার নেই, ভেজ হলেও কিছুই পাওয়া যাচ্ছে না এখানে। বলো মা তুমি একটু। এখন আমরা আমাদের আউটফিটটা একটু দেখাচ্ছি, সারা একটু এদিকে, কেন যাওয়ার সময় এত তাড়াহুড়ো দেখাতে পারি না।
এখন তো দেখাতে হবে না।
ইয়েস, দেখাও ভালো করে। আমরা আবার টুইনিং করে পড়েছি, ম্যাচিং করে।
পেছনটা একটু দেখাও।
দেখাও।
আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট। খুব রোদ, বলো বক্তৃতা দাও। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, বাবা রে বাবা। ঠিক আছে, ওকে বাই।
এসব ভুলভাল খেতে ইচ্ছা খেতে হচ্ছে আর কি vrindavan এ এসে। না ট্রাভেল এজেন্সির সাথে না এলে এটাই সমস্যা, খাওয়া দাওয়া ঠিক থাকে না। আর এখানে ভেজ খাওয়ার তো অবশ্যই সেটা ঠিক আছে, বাট ওখানে কোনো মানে দোকান টোকানও নেই যেখান থেকে তুমি সহজেই পাবে আর কি। আমাদের মনে হচ্ছে গিয়ে স্যালাইন নিতে হবে, কারণ এখানে খাওয়া দাওয়ার ইয়ে মনে হচ্ছে গিয়ে রক্ত নিতে হবে।
ওই
তারপর আমরা বেরিয়ে গেছিলাম একটু কেনাকাটি করতে, মানে মাসিরাই মেনলি কেনাকাটিটা করেছে, কারণ ওরা ওই জানোই তোমরা vrindavan এ গেলে সবাই একটু রাধার ড্রেস মানে যেটাকে বলে, মানে ওই একটু কি বলবো লেহেঙ্গা নয় ঠিক, মানে জানি না কি বলা বলে, তোমরা দেখতেই পাবে কিছুক্ষণ বাদে বা পরের ভ্লগে যে কীরকম হয় ড্রেসটা।
হ্যাঁ, ওটা ভালো লাগে। সে দেখো না।
তো ওই ড্রেসটা সবাই মাসির মাসির মেয়েরা কিনবে বলে গেছিলো, তো ওখানেই আমরাও গেছিলাম।
হ্যাঁ দেখো, রাধে রাধে, রাধে রাধে বাবু।
কেনাকাটির পর আমাদের মানে মাসিদের হোটেলটা কেশিঘাটের ওখানেই ছিল, তো ওখানে এসে আমরা একটুখানি ঘাটের জলে ওই ফুল প্রদীপ এগুলো ভাসানোর কথা ভাবছিলাম।
ওই জন্যই আমরা
এই
আমরা মেয়ে বাচ্চাদের
এখন
কালো লাগছে, কালো লাগছে, মুখটা কালো লাগছে।
এটা ভাসাবো, এটা আমরা। আর মামি মামি
আরে কালো মুখটা কালো লাগে, এটা কিন্তু ভিডিও, প্লিজ।
একটু।
ও ভিডিও
ইয়েস, এটা I love Vrindavan.
ওইদিকে ছিল।
চলো ও কোথায় ভাসাতে যাচ্ছে যাই।
এটা হলো কেশি জল।
তো এইভাবেই আমরা দ্বিতীয় দিনটা কাটালাম vrindavan এ। তোমাদের সবার কেমন লাগছে ব্লগগুলো জানাতে ভুলবে না, আর করে নিতে হবে like, share and subscribe, and stay tune for more content. Bye R Radhe Radhe.